আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো ২০২৩ সালে যারা ফাজিল পরীক্ষার্থী, অর্থাৎ ফাজিল প্রথম বর্ষের পরীক্ষার্থী যারা রয়েছে, তো তোমাদের জন্য অলরেডি কোরআন তাফসির এবং আল হাদিস বিষয়ে ফাইনাল সাজেশন দিয়ে দিয়েছি। তো মেইন ফাইনাল সাজেশন হচ্ছে যেটা আমরা আল ফাতা থেকে আমরা সংগ্রহ করছি। মেইন প্রশ্ন যেটা আমরা তৈরি করছি কি, আল ফাতা থেকে আমরা সাজেশনটি তৈরি করছি। তাহলে আমরা আজকে দেখব যে বিষয়ে আজকে আলোচনা করব, যেমন দেখেন আকাইদ ইসলামিয়া ফাজিল প্রথম বর্ষের পরীক্ষাটি। তো আমরা একটু দেখে নেই কি কি রয়েছে প্রশ্ন। রচনামূলক প্রশ্ন থাকবে, এক নম্বর থাকবে রচনামূলক প্রশ্ন, যে কোনো দুটি প্রশ্নের উত্তর লিখতে হবে। তারপরে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, যে কোনো 6টি প্রশ্নের উত্তর লিখতে হবে। তাহলে আমরা একটু মানবন্টন দেখি। এখানে 20 করে দুটি প্রশ্নে 40 মার্ক, আর 10 করে 6টি প্রশ্নে 60 মার্ক। তারপরে সমস্ত মার্ক একবার হচ্ছে 100 মার্ক। তো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা চ্যানেলে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে আমরা সঙ্গে থাকবেন। আজকে আমরা সাজেশনটা দিচ্ছি শুধুমাত্র আমরা সাল এবং 99 এবং গুরুত্বপূর্ণ প্রশ্নাবলী নিয়ে আলোচনা করব, যাতে ভিডিওটি যত লম্বা না হয়, তাই আমরা ছোট্ট ভিডিও যেভাবে হয় আমরা শুধুমাত্র এই প্রশ্নটা আমরা দেখিয়ে দিব, আপনারা ইনশাআল্লাহ পড়ে যাবেন। প্রথমে এখানে রচনামূলক প্রশ্ন দেখছি, তারপরে আমরা সাল দেখব। তা আমরা দেখা যাচ্ছি যে কোন সালে কোন প্রশ্ন চলে আসছে। তাহলে গুরুত্বপূর্ণ প্রশ্ন আমরা স্ক্রল করে দেখে নেই। দেখেন এখানে 99 দেওয়া রয়েছে। শুধুমাত্র আপনারা এরকম প্রশ্ন পড়লেই স্ক্রিনশট মারে রাখতে পারবেন। তারপরে দেখেন ভিডিও যেহেতু লম্বা হয়ে যাবে তাই আমি সংক্ষিপ্ত করছি, আপনারা প্রশ্নগুলো দেখে নেবেন। 99 প্রশ্ন, তাহলে আপনারা প্রশ্নগুলো দেখে নেবেন। এটাও 99, এটাও 99। তাহলে দেখা যাচ্ছে গুরুত্বপূর্ণ প্রশ্ন, কারণ সাল দেখেন কোন কোন সাল, তাহলে 2021 সাল এখানে কমন করছে, 18 সাল কমন করছে এবং প্রশ্নগুলো কমন করছে, এই জন্য প্রশ্নগুলো তুলে দিছে। তারপরে দেখেন সবকটা কমন মার্ক, সবকটা কমন। আমি শুধু এগুলো দেখাবো, আপনারা এগুলো চিনে প্রশ্নগুলো বের করবেন, গাইড বই থেকে প্রশ্নগুলো এগুলো চিনে বের করবেন। আচ্ছা, এ দেখেন 99, সবকটা 99। অত্যন্ত গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলি সেগুলো আলফাতা সাজেশনও তারা তৈরি করে দিয়েছে।
তোমরা দেখেন গুরুত্বপূর্ণ সাজেশন যেগুলো রয়েছে সবকটা আপনারা দেখবেন যে প্রশ্নগুলো আমি দেখাচ্ছি শুধুমাত্র আপনাদেরকে এরকম দেখবেন, এরকম দেখবেন, দেখে গাইড থেকে আপনারা প্রশ্নগুলো মিলিয়ে নেবেন, তাহলে সহজে বুঝতে পারবেন। আর প্রশ্নগুলো মিলানোর পরে দেখবেন সালের প্রশ্ন, বিভিন্ন সালের প্রশ্ন, ইম্পর্টেন্ট প্রশ্নগুলো দিয়ে থাকে। আচ্ছা, আমরা সাল বার দেখবো না, আমরা সালও দেখবো, তারপর আমরা এদিকে আমরা খেয়াল করব 99 প্রশ্নগুলো আমরা এদিকে খেয়াল করব, তাহলে সহজে আমরা বুঝতে পারবো। আচ্ছা, আশা করা যায় এগুলো আপনারা আয়ত্ত ভিতরে করে ফেলছেন, এগুলো ভালো করে মুখস্থ করবেন, তাহলে ইনশাল্লাহ পরীক্ষায় একটা ভালো নম্বর পেতে পারেন। তোমরা পরের স্কিপে আমরা স্ক্রল করব, স্ক্রল করে দেখি এ পাশে কি কি প্রশ্ন রয়েছে। দেখেন সে পাশে রয়েছে খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, সম্ভাবনা হার। দেখেন 99 প্রশ্ন, আমি শুধু এরকম দেখাবো, আপনারা মুখস্থ করে নেবেন, গাইড থেকে বই থেকে মিলিয়ে নেবেন। প্রশ্ন কেমন করে 90%, 99%। শুধুমাত্র আমি এই প্রশ্নগুলো দেখাবো আপনারা। আমরা এখন চলে আসছি সংক্ষিপ্ত প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্নের আকারে আমরা চলে আসছি। দেখেন সংক্ষিপ্ত প্রশ্ন, সব কটা ইম্পর্টেন্ট প্রশ্ন, 99 প্রশ্ন দেওয়া রয়েছে। শুধু আপনারা এগুলো মিলাবেন, শুধুমাত্র এগুলো মিলাবেন, শুধুমাত্র এগুলো মিলাবেন, শুধুমাত্র এগুলো মিলাবেন। আশা করা যায় প্রশ্ন নিয়ম কানুন আপনারা বুঝতে পারছেন। আর যদি সাল দেখতে হয় তাহলে আপনাদেরকে সাল দেখাচ্ছি। এ দেখেন কোন কোন সালে প্রশ্নগুলো আসছে, কোন কোন সালে প্রশ্নগুলো আসছে, আশা করছি আপনারা বুঝতে পারছেন। তো এরকম আমরা সাল দেখব, সালও আমরা খেয়াল করব, সালও দেখব এবং আমরা প্রশ্নগুলা দেখব, প্রশ্নগুলা কি দেখব। 99 দেওয়া রয়েছে। এই যেগুলো দেখছেন ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট, এগুলো আমি একবার পড়েছি, এগুলো কি করছি আমি একবার পড়েছি, 99 প্রশ্নগুলো আমি একবার পড়েছি, এজন্য প্রশ্নগুলো দেখা যাচ্ছে। তো আপনারা এগুলো দুই একবার ট্রাই করবেন, এতে সহজে আপনারা এগুলো আয়ত্ত করতে পারেন। আচ্ছা, আমরা পরের স্টেপে চলে যাব, যাতে আমি সংক্ষিপ্ত ভিডিও করব, যাতে লং টাইম ভিডিও থাকলে মানুষ দেখে না, অনেক শিক্ষার্থীরা লং টাইম ভিডিও দেখলে তারা দেখে না, এজন্য শুধুমাত্র প্রশ্ন আর সালটা দেখাবো আর প্রশ্নগুলো দেখাবো। আপনারা স্ক্রিনশট মেরে রাখতে পারেন এবং কি প্রশ্ন দেখে দেখে গাইড বইয়ে দাগিয়ে তোমরা পড়তে পারো।
তাহলে দেখেন আমি কিন্তু পড়বো না, পড়া যদি আমি ব্যাংকে ব্যাংক বুঝাতে চাই তাহলে সময় অনেক বেশি হয়ে যাবে। আমি চেষ্টা করবো সংক্ষিপ্ত সময়ের মধ্যে আমি তোমাদেরকে দেখিয়ে দিব। আমি এরকম আমার পেন দিয়ে আমি দেখাচ্ছি, তোমরা এগুলো একটু আয়ত্ত করবে। দেখেন 99 99 99 99 এগুলো বাস দুই একবার এগুলো মুখস্থ করবে, টাটা মুখস্থ করবে সহজে। দেখেন এগুলো কমন প্রশ্ন, এগুলো একবারে কমন প্রশ্ন। আমি একবার পড়েছি, দেখছি, পড়ে দেখছি কমন প্রশ্ন, সব কটাকেই কমন প্রশ্ন। দেখেন সব কটা কি কমন প্রশ্ন। শুধুমাত্র তোমরা কী করবা, যারা গাইড বই রয়েছে তোমরা গাইড বই শুধু এতটুকু মিলাবা, তারপরে গাইড থেকে প্রশ্নগুলো খুঁজে বার করবা, তাহলে আশা করি পড়তে পারবা। তাহলে দেখো আমি বলছিলাম এখানে সাল দেখাচ্ছি, আশা করা যায় তোমরা একটু প্রাধান্য দিবা 16, 20, 21 সালকে তোমরা একটু প্রাধান্য দিবা, যাতে সহজে বুঝতে পারো। আমি এ দেখো তোমাদেরকে সাল দেখাচ্ছি, দেখো তোমরা সালটা দেখো কোন কোন সালে কোন কোন প্রশ্ন চলে আসছে, আশা করা যায় বুঝতে পারছো। পরের স্টেপে দেখি কি রয়েছে সেই স্টেপে। এখন দেখাবো তোমাদেরকে বিগত সালে কীরকম প্রশ্ন আসছে। দেখেন বিগত সালে 2022 সালের প্রশ্ন কীরকম চলে আসছে, দেখেন একটু। এই দেখেন 2022 সালে কীরকম প্রশ্ন তারা তুলে দিচ্ছি, এই দেখেন। তো আমি চেষ্টা করবো তোমাদেরকে বুঝিয়ে দেওয়া, ভালো করে বুঝিয়ে দেওয়ার। আশা করা যায়। আর প্রশ্ন তোমাদেরকে তুলে দেখাবো বলছিলাম, তারপরে আমি চেষ্টা করছি তোমাদেরকে তুলে দেওয়ার জন্য। ভালো করে একবার তোমরা দেখে নিবা। এই দেখেন, তো এগুলো যদি বা দু একবার আয়ত্ত করো তাহলে ইনশাল্লাহ।